এই অভ্যুত্থানের যে মুখ্য উদ্দেশ্য ছিল সেটাকে বাস্তবায়ন করার জন্য যদি আবারও আমাদেরকে জীবন দিতে হয়, আবারও আমাদেরকে শহীদ হতে হয়, আমরা আবারও তাই করব।
রোকেয়া কালকে যখন শুনি রোকেয়া হল ছাত্ররা বলে তারা রাজাকার।
তারপরেও একটি নতুন বাংলাদেশের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
দেওয়া ড্রাগ তাদের ড্রাগ করা হয়েছে, যেন তারা
এবং
আজকে কত লোক হওয়ার আপনারা আশা করতেছেন এই
বুক পেতে সামনে চলে আসতে পারে, আন্দোলন চলতে থাকে।
আমরা আশা করছি লক্ষ লক্ষ জনতা এবং ছাত্র হবে, স্বতঃস্ফূর্তভাবে সকলে আসবে।
আসন্ন 16 মনোভাবে ইতোমধ্যে পুলিশের গুলিতে প্রাণ হারায় বেশ কয়েকজন শিক্ষার্থী।
কারণ পুরাতন চিন্তাধারা সকলেই বাদ দিয়েছে, সকলের নতুন একটি চিন্তা, নতুন একটি স্বপ্নকে নিয়ে সবাই সামনে অগ্রসর হচ্ছে বলে আমরা আশা করি, বিশ্বাস করি।
আর এই সমাবেশ থেকে আপনারা কি আশা করতেছেন?
এই সমাবেশ থেকে নতুন একটি বাংলাদেশ, নতুন একটি সংস্কার, নতুন একটি প্রজন্মের স্বপ্নকে আমরা লালন করছি।
আমরা যেমনটি জানি যে আপনাদের এনসিপি এই বছরের ফেব্রুয়ারিতে তারা আত্মপ্রকাশ করে এবং দলটি আস্তে আস্তে ধীরে ধীরে অনেক বড় হতে থাকে, যার কারণে দেখা যায় বিভিন্ন স্থানে চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মে কিছু কিছু নেতাকর্মী জড়িয়ে পড়েছে।
দমন পীড়নের নানাবিধ কৌশল এবং শিক্ষার্থীদের উপর
এই ব্যাপারে আপনাদের কিছু মন্তব্য আছে কিনা?
আমি এনসিপির একজন তৃণমূল পর্যায়ের নেতা হিসেবে বিশ্বাস করি যে জাতীয় নাগরিক পার্টি একটি আদর্শিক রাজনৈতিক দল এবং এই দলের সকল নেতা উচ্চশিক্ষিত এবং বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা অধ্যয়ন করে বের হয়েছে।
অমানসিক নির্যাতনের ফলে ফুঁসে ওঠে সমগ্র দেশ।
দুই একজন অপকর্মশীল ব্যক্তি দলের মধ্যে যেভাবেই হোক হয়তোবা ঢুকে পড়েছে। ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা এই সমস্ত চাঁদাবাজ, সন্ত্রাস এবং ধুরন্ধর ব্যক্তিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর একটি এনসিপি উপহার দেবো ইনশাল্লাহ।
কোটার দাবি থেকে শুরু হয় সশস্ত্র জনতা।
আসন্ন সামনের নির্বাচনে আপনারা কয়টি আসন আশা করতেছেন?
আমরা মনে করি যে সময়ে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দলগুলি মানুষের আশা আকাঙ্ক্ষা এবং অধিকার নিশ্চিত করতে পারেনি, সেই সময় সাধারণ ছাত্র জনতা বাংলাদেশকে একটি নতুন স্বপ্ন দেখিয়েছে। সেই কারণে আমরা মনে করি যে সর্বোচ্চ এবং সবচাইতে বেশি সংখ্যক আসন নিয়ে আমরা সংসদে যেতে পারবো বলে আমি বিশ্বাস করি।
তারপর কয়টি আসন মনে করতেছেন?
আমি এভাবে বলতে পারবো না, যখন আমরা জনগণের দ্বারগোড়ায় পৌঁছিব তখন আমরা বলতে পারবো যে কতটা আসন আমরা পেতে পারি। তবে আমরা বিশ্বাস করি অনেকগুলি পাবো।
হ্যাঁ, আচ্ছা, একটি বিষয় আমরা যেমন দেখতে পাচ্ছি যে জুলাই পদযাত্রা যারা করেছে সেই জায়গা থেকে অনেকে বলছে যে এনসিপির লোক নেই, কিন্তু জুলাই পদযাত্রা সেই লোকের একটা মোটামুটি অবস্থান দেখা গেছে।
কোটার ছাত্র এই আন্দোলনের সরাসরি জড়িত
কি মনে হচ্ছে, এটা কি মিথ্যা প্রপাগান্ডা জানানো হচ্ছে নাকি
আহত হয়।
হ্যাঁ, মিথ্যা প্রোপাগান্ডা বলতে অনেকেই এই এনসিপির সুনাম সহ্য করতে পারছে না।
আসলে তাদের
অনেকে এনসিপির এই অল্প সময়ে এত বড় অভ্যুত্থান, এত বড় উপহার অনেকে গ্রহণ করতে পারছে না, তাই বিভিন্ন জন বিভিন্নভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা মনে করি এই ষড়যন্ত্র একদিন রুখে দেব, এনসিপিকে সবার সেরা দল হিসেবে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ।
আপনি কি বলতে চাচ্ছেন অন্যান্য রাজনৈতিক দল থেকে এনসিপি সেরা বা কিংবা তাদের সব জায়গা থেকে সেরা কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমি মনে করি অন্যান্য রাজনৈতিক দলের যেভাবে জন্ম হয়েছে, কারো 48 বছর বয়স, কারো 50 বছর বয়স, কেউ ব্রিটিশ পিরিয়ডেও জন্ম লাভ করার পরেও বাংলাদেশের এরকম একটি চেপে থাকা জগদ্দল পাথরকে সরাইতে পারেনি। সেই জায়গাতে ছোট ছোট ছাত্ররা, সাধারণ জনতারা যেভাবে বিপ্লব ঘটিয়ে দেশের একটি নতুন রূপরেখা উপহার দিয়েছে, সেক্ষেত্রে আমি মনে করি এনসিপি সবার ঊর্ধ্বে, সবার চেয়ে গ্রহণযোগ্য, সবার চেয়ে প্রিয়।
শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে এবং ছাত্রদের দাবিয়ে পাশ পালিয়ে পালিয়ে যায় স্বৈরাচার।
সকলকে ধন্যবাদ।